শাকিব খান বাংলাদেশের best actor. He still my crush, he is my crush. Of course ওনাকে স্যুট স্যুটে অনেক বেশি হ্যান্ডসাম লাগে। করলে ওনার সাথে, না হলে না, কারোর সাথেই না। এবং ছোটবেলায় যদি বলি, he still my crush, he is my crush. And crush মানে যে এরকম না যে মানে ওনাকে ছাড়া এরকম হবে সেরকম না। He's a brilliant এবং ওনার উপর প্রতিটা মেয়ে খুবই পজিটিভলি ওনাকে পছন্দ করে। এমন একটা স্টার উনি যে এক কথায় বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, সে বিদেশের সব জায়গায় আমাদের দেশকে রিপ্রেজেন্ট করেছে, করছে, এবং ওনা ওনাকে আমাদের এজন্যই বেশি ভালো লাগে। আমি কান্নাকাটি অতটা করি না, বাট ছোটবেলায় বলে না যে ছোটবেলায় যখন একটু মন খারাপ থাকতো কোনো কারণেই, সেটা হতে পারে। বিন্দু আমার মোস্ট ফেভারেট, এই গানটা সবাই আমরা চিনি। তারপর আলো, এই দুটো গান তো মানে একদম আইকনিক। না, আমি কোনো গান গাবো না, বাট বলতে পারি, বিন্দু আমি তুমি আমায় ঘিরে বৃত্তের মাঝে ছড়িয়ে আছো। খুবই ভালো লাগে। আমার মনে হয় পুরো বাংলাদেশে সর্বপ্রথম আমি ফার্স্ট ইন্টারন্যাশনালি লাইভ প্রমোশনের জন্য একদম অফিসিয়ালি ব্র্যান্ডের থ্রুতে আমি প্রথমে ইন্ডিয়ায় করেছি বেশ কয়েকটা কাজ। দেন ইন্ডিয়ারও কিছু ব্র্যান্ডস আমার সাথে কোলাবোরেশনে গিয়েছে। এরপর আমি মালয়েশিয়াতে করলাম এবং আমি মালয়েশিয়াতে দুইবার করলাম। সো এবং মালয়েশিয়া থেকে আমাকে একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে লেজেন্ডারি মালয়েশিয়া, ওটা হচ্ছে ওদের লোকাল পারফিউম ব্র্যান্ড, তারা আমাকে একটা ভ্লগ ভিডিওর জন্য তারা আমাকে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে নিয়ে গিয়েছিল। অবশ্যই আছে, আমরা তো কত চার সাড়ে চারেরও বেশি অলমোস্ট আমি লাইভ প্রমোশনেই আছি এবং আমাকে দেখে অনেকে ইন্সপায়ার্ড হয়ে অনেক আপুরা এসে বলছে এবং এই কথাটা শুনতে অনেক ভালো লাগে। মনে হয় কি যে আমার ঠিক আছে, আমার কাজের সার্থকতা হয়েছে তাহলে কিছুটা হলো। টাকা আমরা বলবো না, অবশ্যই আমি টাকা ডিসক্লোজ করব না, বাট হ্যাঁ আমি যেটা ডিজার্ভ করি আমি সেটাই চেয়েছি এবং তারা সেটাই দিয়েছে আমাকে। আমি সিনেমা মনে হয় না করব। আমি I don't feel like যে আমি সিনেমার জন্য উপযুক্ত, তো আমি সিনেমা করব না। একজন আচ্ছা, আপনি প্রয়াত অলরেডি বলে দিয়েছেন, সে তো মারা গিয়েছে, তা সে আমাদের হৃদয় আছে অলরেডি, তা সে উনি আমাদের লেজেন্ড, ওনাকে নিয়ে কি বলবো, উনি থাকলে এখন উনি অনেক আরও অনেক বড় সুপারস্টার হতো। এখন আমাদের বর্তমানে যিনি আছেন আমাদের মেগাস্টার শাকিব খান, তো শাকিব খানে যদি আপনি বললেন যদি কখনো মুভি করা যায়ও, মানে আমি জানি না, আমি মনে হয় না করবো কোনোদিন, শুধুমাত্র ওনার সাথেই, আদারওয়াইজ করবো না। শাকিব খান করলে বেস্টের সাথেই করবো, because I believe in best.